আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আজকে আমরা বাজারে সবথেকে বেশি যে রেজিস্টর পাওয়া যায় 4 ব্যান্ডের রেজিস্টর, এর মান কালার কোডের মাধ্যমে বের করা শিখব। গত ভিডিওতে আমরা 3 ব্যান্ডের রেজিস্টরের কালার কোডের মাধ্যমে এর মান বের করা শিখেছিলাম। আজকে আমরা 4 ব্যান্ডের রেজিস্টরের মান কালার কোডের মাধ্যমে বের করা শিখব। মনে রাখবেন, যত বেশি ব্যান্ড যুক্ত হবে তত বেশি এই রেজিস্টরগুলোর অ্যাকুরেসি বেশি থাকবে। তো চলেন আমরা দেখে আসি কিভাবে আমরা 4 ব্যান্ডের রেজিস্টরের মান বের করতে পারি। গত ভিডিওতে আমরা 3 ব্যান্ডের রেজিস্টরের মান কালার কোডের মাধ্যমে বের করা শিখেছিলাম। তো আজকে আমরা 4 ব্যান্ডের রেজিস্টরের মান কালার কোডের মাধ্যমে বের করা শিখব। তবে মনে রাখবেন, রেজিস্টরটা আগে সোজা করে ধরতে হবে। সোজা করে কিভাবে ধরবেন? গোল্ড অথবা সিলভার শেষে থাকবে। সচরাচর যে রেজিস্টরগুলো পাওয়া যায় সবগুলার শেষে গোল্ড অথবা সিলভার থাকে, আর অন্যগুলো পাওয়া যায়। তো সেক্ষেত্রে অন্য কালার যদি হয় শেষের ব্যান্ড, সেক্ষেত্রে আপনার শেষের ব্যান্ডের কালারটা একটু দূরে থাকবে, অর্থাৎ একটা দুইটা তিনটা যে সিরিয়ালের পাশাপাশি থাকবে, লাস্ট ব্যান্ডটা একটু দূরে থাকবে, ঠিক আছে? তো এখন দেখেন আমি এই কটা বের করার চেষ্টা করি। প্রত্যেকটা কালারের অর্থ এখানে দেওয়া আছে এবং Tolerance দেওয়া আছে এখানে। এখন আমি Tolerance দ্বারা বুঝতে পারবো যে আসলে এটা কত থেকে কত মানের হতে পারে। অর্থাৎ এর আগে আমরা যে মান বের করেছিলাম 3 ব্যান্ডের, এটাও একই রকম, জাস্ট এখানে Tolerance টা একটু উল্লেখ করে দিয়েছে যে গোল্ডের Tolerance টা দেখেন এখানে ±10%, সিলভারের যে Tolerance এটা হচ্ছে 5%। তো আমি বের করা শুরু করি। প্রথমে আমরা আর বের করব। আর সমান সমান, এখন যে এটা কিন্তু লাস্ট, এটা ব্যান্ড মানে এটা হচ্ছে Tolerance ব্যান্ড, এটা হচ্ছে টিএল, আর এটা হচ্ছে মাল্টিপ্লায়ার ব্যান্ড, ঠিক আছে? সবগুলোর ক্ষেত্রে এটা হচ্ছে লাস্ট ব্যান্ড টিএল মানে Tolerance ব্যান্ড, এটা হচ্ছে মাল্টিপ্লায়ার ব্যান্ড, এটা হচ্ছে লাস্ট মানে এটা হচ্ছে লাস্ট ব্যান্ড টিএল, এটা হচ্ছে মাল্টিপ্লায়ার ব্যান্ড। এখন আমি আর বের করি। এখন দেখেন এখানে দেখেন ব্রাউনের মান কত? 1, আমি পাশাপাশি বসিয়ে দিব। তারপরে কি দেওয়া আছে? ব্ল্যাক, ব্ল্যাকের মান 0, আমি বসিয়ে দিলাম। এখন রেড, রেডের মান 2, দুইটা শূন্য অ্যাড করে দিব এত ওহম, অর্থাৎ এই মাল্টিপ্লায়ার ব্যান্ডের মান যত হবে ততটা শূন্য অ্যাড হবে। এটা হচ্ছে রেজিস্ট্যান্সের মান। এটা এখন কত থেকে কত হতে পারে, এই যে Tolerance দিয়ে দিয়েছে, এই Tolerance গোল্ডের ইয়া কত দেখেন, গোল্ড হচ্ছে 5%, অর্থাৎ 5%। তাহলে আমি এখানে হিসাব করব আর প্লাস মাইনাস ইকুয়াল সূত্র কি, টিএল গুণিত আর ডিভাইডেড বাই 100। তাহলে টিএল এর Tolerance মান কত এখানে 5 গুণিত আর এর মান কত পেলাম 1000 ওহম ডিভাইডেড বাই 100। এখন আমি মানটা পেয়ে যাব 5 গুণিত 1000 তাহলে আমি পাচ্ছি ভাগ 5 ভাগ 100, 5 গুণিত 1000 ভাগ 100, তাহলে কত হয় 50 ওহম। 50 ওহম কম বেশি হতে পারে, অর্থাৎ টোটাল রেজিস্ট্যান্সে। এখন আমি HR বের করব। HR মানে সর্বোচ্চ রেজিস্ট্যান্স বা হায়ার রেজিস্টিভিটি। তাহলে HR সমান সমান কত, যে রেজিস্ট্যান্সের মানটা পেলাম সেটা প্লাস এই যে Tolerance থেকে যেটা পেলাম 50 প্লাস করে দিলাম, তাহলে 1050 ওহম। LR কত তাহলে, LR লো রেজিস্টিভিটি, এই যে মূল মান থেকে মাইনাস হবে Tolerance মানটা 50, তাহলে 950 ওহম। এটা হচ্ছে ওহম চিহ্ন। আচ্ছা, এটা আমার 1 নাম্বার ম্যাথ, এটা আমার 2 নাম্বার, আচ্ছা এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, আচ্ছা এটা হচ্ছে 4। এখন আমি 2 নাম্বারটা করার চেষ্টা করি। এখন খেয়াল করে দেখুন, 2 নাম্বারটার আর লিখলাম, রেডের মান কত, রেডের মান 2, আমি 2 বসালাম। তারপরে কোনটা আছে ভায়োলেট, ভায়োলেটের মান কত 7। এই যে তারপর কি দেওয়া আছে এটা অরেঞ্জ, অরেঞ্জ কি মাল্টিপ্লায়ার ব্যান্ড, অরেঞ্জের মান কত দেখেন, খেয়াল করে দেখেন, অরেঞ্জের মান 3, তিনটা শূন্য অ্যাড হবে, এত ওহম। এখন আমি এখান থেকে যেটা পাই দেখেন, আর প্লাস মাইনাস সূত্র ইকুয়াল, তাহলে TL গুণিত আর ডিভাইডেড বাই 100। Tolerance এর মান কত সিলভার, এখানে TL কত সিলভার দেখেন 10, তাহলে আমি এখানে 10 লিখবো, লিখে মানে Tolerance এর মান গুণিত আর, রেজিস্ট্যান্সের মান কত 27 1 2 3, এত ওহম 27,000 ডিভাইডেড বাই 100। এখন আমি হিসাব করে দেখি, 10 10 গুণিত 27,000 ভাগ 100, তাহলে 2700 ওহম কম বেশি হতে পারে। তাহলে আমি এখান থেকে পেতে পারি HR, এর Tolerance এর মান কত, এটা 10%। আচ্ছা, হায়ার রেজিস্টিভিটি কত 27,000, 27,000 প্লাস এই যে 2700, এখন 27,000 প্লাস 2700, তাহলে 29,700, 29,700 ওহম। LR কত তাহলে, LR লো রেজিস্টিভিটি 27,000 মাইনাস 2700, তাহলে 27,000 মাইনাস 2700, তাহলে 24,300 ওহম, অর্থাৎ 24,300 থেকে 29,700 এটা এই রেজিস্টরের মান। আর এই রেজিস্টরের মান কত? 950 থেকে 1050। এখন আমি 3 নাম্বারটা বের করার চেষ্টা করি। এখন দেখেন 3 নাম্বারটা টিএল এর মান কত? Tolerance, এটা গোল্ড, গোল্ডের মান 5%, আমি এখানে 5% লিখে দিলাম। এখন ই আর, আর সমান সমান ইয়েলোর মান কত? ইয়েলোর মান 4, 4 বসিয়ে দিলাম। ভায়োলেটের মান কত? 7, 7 আমি বসিয়ে দিলাম। এখন খেয়াল করে দেখেন এখানে কি দেওয়া আছে? ব্রাউন, ব্রাউনের মান কত? 1, আমি একটা শূন্য এখানে অ্যাড করে দিলাম, তাহলে 470 ওহম। এখন আমি আর প্লাস মাইনাস টলারেন্সের মান টিএল গুণিত মূল আর ডিভাইডেড বাই 100, এটা সূত্র। টিএল এর মান কত? 5 গুণিত আর, আর এর মান কত পেলাম? যে 470, 470 ভাগ 100, তাহলে আমি এখানে পাই 5 গুণিত 470 ভাগ 100, তাহলে 23.5, 23.5 ওহম। এখন আমি এখান থেকে এটা বাদ দিলে একটা হবে আর এটার সাথে যোগ করলে একটা হবে, মানে এইচ আর হায়ার রেজিস্টিভিটি কত, যে মূল রেজিস্ট্যান্সের সাথে টলারেন্সের প্লাস, এটা প্লাস চিহ্ন 23.5, আচ্ছা 470 যোগ 23.5, তাহলে 493.5, 493.5 ওহম। আর এল আর লো রেজিস্টিভিটি কত? যে 470 মাইনাস 23.5, তাহলে 470 মাইনাস 23.5, তাহলে 446.5 ওহম। এত মানের রেজিস্টর, অর্থাৎ 446.5 থেকে 493.5 এই রেজিস্টরের মান হতে পারে। আর এটা কত আপনারা বের করবেন, গ্রিন, ব্লু, ইয়েলো, গোল্ড, এটার মান অবশ্যই আপনারা বের করে কমেন্টে জানাবেন। এটা 4 ব্যান্ডের রেজিস্টর, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কমেন্ট করে জানালে আমি বুঝতে পারবো যে আসলে আপনি বিষয়গুলো বুঝতে পারছেন। খুবই সহজ জিনিস, ঠিক আছে। আর Tolerance অবশ্যই থাকবে, কারণ একেবারে অ্যাকুরেট রেজিস্টরের মান তৈরি করা সম্ভব না, টেম্পারেচারের উপর ডিপেন্ড করে, আর অন্যান্য ম্যাটেরিয়ালের উপর ডিপেন্ড করে যে কী ধরনের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এই রেজিস্টর, তো অনেক কিছু ডিপেন্ড করে। তো সামনে আমরা 5 ব্যান্ডের রেজিস্টরের মান নির্ণয় করা শিখব।
আমরা খুব সুন্দরভাবে 4 ব্যান্ডের রেজিস্টরের মান কালার কোডের মাধ্যমে বের করা শিখলাম। আমরা কালার কোডের মাধ্যমে যে মানগুলো বের করব এটা হচ্ছে সম্ভাব্য মান। আমরা মাল্টিমিটার দিয়ে অ্যাকুরেট মান পাবো, তারপরও টেম্পারেচারের উপর ডিপেন্ড করে রেজিস্টরের ভ্যালু কমতে পারে বা বাড়তে পারে। আর একটা কথা সেটা বলে নিই, সেটা হচ্ছে আমাদের দেখেন বিভিন্ন ডিভাইস খুলতে হয়, বিভিন্ন টিভি থেকে শুরু করে বিভিন্ন মেশিনপত্র খুলতে হয়। তো তার জন্য এটা একটা খুব সুন্দর একটা জিনিস, Opener Set বলা হয়। এটা দিয়ে আমরা খুব সুন্দরভাবে চাপ দিয়ে চাপ দিয়ে খুলতে পারি। অর্থাৎ স্ক্রু খুলে ফেলার পরেও বিভিন্ন লক থাকার কারণে আমরা খুলতে পারি না, আমরা কুনি দিয়ে যখন চাপ দিই আমাদের কুনিটা ভেঙে যায়। তো তার জন্য খুব সুন্দর একটা জিনিস আমাদের Mr Arduino online শপে পেয়ে যাবেন, এটাকে বলা হয় Opener Set. আমাদের ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আর আমাদের যে চার্ট অনুযায়ী আপনাদেরকে ক্যালকুলেশন করা দেখাচ্ছি আমরা, সেই চার্টটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। আপনি সেখান থেকে গিয়ে ডাউনলোড করে আপনি প্রিন্ট আউট করে নিয়ে আপনার কাছে এরকম একটা চার্ট রাখতে পারেন। তারপরেও মুখস্থ করে নেবেন, খুবই সহজ জিনিস। আমি যেটা দেখালাম black, brown, red, orange, yellow, green, blue, purple, grey, white. Purple আর ভায়োলেট দুটো একই জিনিস, অর্থাৎ ভায়োলেট আর পার্পল এই দুটো হচ্ছে বেগুনি কালার, কেউ বলে পার্পল, কেউ বলে ভায়োলেট। তো আজকের মতো এ পর্যন্তই। আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ। আসসালামু আলাইকুম।